আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শিখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখেছি সূরা আনআমের সত্তর নাম্বার আয়াত পর্যন্ত। তো আজকের পর্বটি শুরু করব সূরা আনআমের একাত্তর নাম্বার আয়াত থেকে। চলুন দর্শক, শুরু করছি আজকের পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আনাদউ মিন দুনিল্লাহি। কুল আনাদউ, কুল কফ দিয়ে লাম ধরবে, কুল আ না দে নুন দিয়ে দাল ধরবে, এই দালটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। না দে আনা দে উ উ একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন। কুল আনাদউ মিন দু মিন ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার হরফ দাল আসছে। মিন দু দু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন। মিন দু নিল্লাহি, নুন দিয়ে এই তাসদিদ ওলা লামকে ধরবে। নুন লামজের নীল, লাম খারা জবর লা, খারা জবর একালিফ টান। নিল্লাহি মিন দুনিল্লাহি মা লা, মা একালিফ টান, লা একালিফ টান, জবরের পরে খালি আলিফ, জবরের পরে খালি আলিফ। কুল আনাদউ মিন দুনিল্লাহি মা লা ইয়ানফাউনা, ইয়ান ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার হরফ ফা, ইয়ান ফাউনা, না একালিফ টান। মা লা ইয়ানফাউনা ওয়ালা ওয়া লা লা একালিফ টান। ইয়াদুররু, ইয়া দুর, দ দিয়ে র ধরবে, দ র পেশ দুর, র পেশ রু, ইয়াদুররু না না একালিফ টান। মা লা ইয়ানফাউনা ওয়ালা ইয়াদুররুনা। কুল আনাদউ মিন দুনিল্লাহি মা লা মা লা ইয়ানফাউনা ওয়ালা ইয়াদুররুনা ওয়া নুরাদ্দু ওয়া নুরাদ্দু, র দাল জবর রদ, দাল পেশ দু, রদ্দু ওয়া নুরাদ্দু আলা লা তিন আলিফ টান মধ্যে মুনফাসিল। ওয়া নুরাদ্দু আলা আ'কাবিনা। আ হামজা দিয়ে আইন ধরবে, উচ্চারণটা খেয়াল করুন। হামজা আইন জবর আ আ ক একালিফ টান, বিনা একালিফ টান, আ'কাবিনা ওয়ানুরাদ্দু আলা আ'কাবিনা বা'দা বা'দা ইয হাদা। ইয হামজা দিয়ে জাল ধরবে, জালের উচ্চারণটা নরম হবে। ইয হা দা খারা জবর এক আলিফ টান, ইয হাদা নাল্ল, নুন দিয়ে এই তাসদিদ ওয়ালা লামকে ধরবে, নুন লাম জবর নাল, লাম খারা জবর ল, খারা জবর এক আলিফ টান। ইয হাদানাল্লাহু ওয়া নুরাদ্দু আলা আ'কাবিনা বা'দা ইয হাদানাল্লাহু কাল্লাযিস, কাফ দিয়ে লাম ধরবে, কাফ লাম জবর কাল, লাম জবর লা, কাল্লা দিস, জাল দিয়ে এই সিনকে ধরবে, জাল সিনজের দিস, কাল্লাযিস কাল্লাযিস তাহওয়াত, তাহ তা দিয়ে হা ধরবে, তা হা জবর তাহ, ওয়াও দিয়ে তা ধরবে, ওয়াও তা জবর ওয়াত, তাহ ওয়াত, কাল্লাযিস তাহওয়াত হুশ, এই হা দিয়ে পরের লাইনে এই যে তাসদিদ ওয়ালা শিনকে ধরবে, কাল্লাযিস তাহওয়াত হুশ শায়াতিনু, শায়া ইয়া একালিফ টান খারা জবর, তিনু তি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, শায়াতিনু ইয হাদানাল্লাহু কাল্লাযী ইস্তাহওয়াতহু শায়াতিনু ফিল আরদি, ফিল ফা দিয়ে এই লামকে ধরবে, ফিল আরদি, ফিল আরদি হাইরন, হাই রন, এই সৎ চিহ্নতে অক্ফ করার কারণে র জবরের পরে খালি আলিফ এক আলিফ টানটা তিন আলিফ হয়ে গেছে। র বলে তিন আলিফ টান দিয়ে এই নুনকে ধরা হয়েছে, নুনের উপরে জবরটা সাকিন হয়ে গেছে। হাইরন ফিল আরদি হাইরন। এখান থেকে আমার সাথে বলুন, ওয়ানুরাদ্দু আলা আ'কাবিনা বা'দা ইয হাদানাল্লাহু কাল্লাযী ইস্তাহওয়াতহু আশ-শায়াতিনু ফিল আরদি হাইরান লাহু লা হু হু তিন আলিফ টান মধ্যে মুনফাসিল লাহু। এই আয়াতের বাকি অংশ পরের পৃষ্ঠায়, পরের পৃষ্ঠায় গিয়ে আমরা এই যে লাহু এই শব্দটা সহ ধরে পড়ব। চলুন পরের পৃষ্ঠায়। লাহু আসহা আসহা খারা জবর এক আলিফ টান আসহা বুই বা দিয়ে তাসদিদ ওলা ইয়াকে ধরবে। এখানে ঈদগামে বাগুন্না গুন্না হবে, কারণ তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ ইয়া আসছে। বুই ইয়া দে ইয়া দে দাল কলকলার হরফ। লাহু আসহাবু ইয়াদ উনাহু উ এক আলিফ টান না হু তিন আলিফ টান। লাহু আসহাবু ইয়াদউনাহু ইলাল ইলাল হুদা হুদা এই দাল দিয়ে এই হামজাকে ধরবে। হুদা তি না না এক আলিফ টান। ইলাল হুদা তিনা লাহু আসহাবু ইয়াদউনাহু ইলাল হুদা তিনা। কুল ইন্না কুল ইন ইন ওয়াজিব গুন্না হরকতের পরে নুনের উপর তাসদিদ। ইন্না কুল ইন্না হুদাল্লাহি হু দাল দাল দিয়ে এই তাসদিদ ওয়ালা লামকে ধরবে। দাল লাম জবর দাল লাম খারা জবর ল খারা জবর এক আলিফ টান। হুদাল্লাহি কুল ইন্না হুদাল্লাহি হুয়াল হুদা হু ওয়াল হুদা হুয়াল হুদা। কুল ইন্না হুদাল্লাহি হুয়াল হুদা। ওয়া উমিরনা ওয়া উমিরনা না এক আলিফ টান। লিনুসলিমা লিনুসলিমা ওয়া উমিরনা লিনুসলিমা লিরব্বিল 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 আলামিন। অক্ফ করার কারণে জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানটা তিন আলিফ হয়ে গেছে মধ্যে আরজি। লিরব্বিল আলামিন। ওয়া উমিরনা লিনুসলিমা লিরব্বিল আলামিন।
ওয়া উমিরনা লিনুসলিমা লিরাব্বিল আলামিন। ওয়া আন আকি ওয়া আন আ কি কি একালিফ টান জেরের পরে ইয়া সাকিন। ওয়া আন আকি মুসসালাতা মিম দিয়ে এই তাসদিদ ওয়ালা সাদকে ধরবে। মুসসালাতা লা একালিফ টান। ওয়া আন আকিমুস সালাতা ওয়াত্তাকুহ ওয়াত্তাকুহ এ তো চিহ্নতে অক্ফ করার কারণে পেশের পরে ওয়াও সাকিন একালিফ টানটা তিন আলিফ হয়ে গেছে মধ্যে আরজে। ওয়াত্তাকুহ ওয়া আন আকিমুস সালাতা ওয়াত্তাকুহ ওয়া হুয়াল্লাযী ওয়াহু ওয়াল এই ওয়াও দিয়ে পরের লাইনে এই যে তাসদিদ ওয়ালা লামকে ধরবে। ওয়াও লাম জবর ওয়াল লাম জবর লা ওয়াহু ওয়াল্লা যি যি তিন আলিফ টান মধ্যে মুনফাসিল। ওয়া হুয়াল্লাযী ইলাইহি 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 তুহশা তুহশা রুন রুন অক্ফ করার কারণে তিন আলিফ টান মধ্যে আরজি। তুহশারুন ওয়া হুয়াল্লাযী ইলাইহি তুহশারুন ওয়া হুয়াল্লাযী ইলাইহি তুহশারুন। দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখলাম সূরা আনআমের বাহাত্তর নাম্বার আয়াত পর্যন্ত। ইনশাআল্লাহ এর পরের পর্ব শুরু করব সূরা আনআমের তিয়াত্তর নাম্বার আয়াত থেকে। তো আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।